আসসালামু আলাইকুম। এরকম ডিম উঠাইতে কার না ভালো লাগে বলেন? সবারই তো ভালো লাগবে, তাই না? একটা খামার করতে এর পিছনে পিছনে কতটা পরিশ্রম, কতটা মেধা, কত টাকা পয়সা, কত কিছুই না ব্যয় করা লাগে, কিন্তু এরকম ডিম উঠাইতে কি যে ভালো লাগে। একটা খামার করার পর যদি সেই খামার থেকে সফলতা পাওয়া যায়, সফলতা দেখা যায়, তাহলে যে ভালো লাগাটা কাজ করে তা আসলে মানুষকে বলে বোঝানো যাবে না যে মন থেকে কতটা ভালো লাগে। আমরা গিয়েছিলাম একটি খামারে, সেখানে গিয়ে দেখলাম এরকম ডিম পাইড়ে পাইড়ে রয়েছে। তো সেখান থেকে আমরা এরকম নিজেরাই কিছু ডিম উঠালাম। আসলে খুবই ভালো লাগা কাজ করে, খুবই তৃপ্তি কাজ করে। আহ কি শান্তি, ডিম উঠাইতে যে কি শান্তি লাগে, হ্যাঁ বলে বোঝানো যাবে না। তো একটি খামারের ভিডিও আসতেছে। এই খামারটির নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, যারা খামার করতে চান, আজকে আমরা হচ্ছে এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এই খামারি ভাইয়ের সাথে কথা বলে, ইনি অনেক বছর যাবৎ, প্রায় পনেরো বছর যাবৎ মুরগি লালন পালন করে আসছেন। তো তিনার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য নিব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে করে আপনারা সঠিকভাবে মুরগি লালন পালন করতে পারেন, ভ্যাকসিন সম্পর্কে, খাদ্য সম্পর্কে, থাকার বাসস্থান সম্পর্কে বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।